ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন এখন যেন প্রতিদিনের খবর। লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কিন্তু এখানেই থেমে নেই ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতি। এবার ভয়াবহ ড্রোন হামলা চালানো হলো Syria র রাজধানী দামেস্কের উপকণ্ঠে। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, দামেস্কের দক্ষিণে আল কিসওয়া এলাকায় Syria সেনাদের অবস্থানে ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ছয় কর্মকর্তা। মাত্র একদিন আগে Syria র পক্ষ থেকে নতুন ইসরায়েলি সামরিক অনুপ্রবেশের নিন্দা জানানো হয়েছিল। তারপরেই এই হামলা, যা পুরো অঞ্চলে বাড়িয়েছে আতঙ্ক। বিশ্লেষকদের মতে, Syria এখন ইসরায়েলের একের পর এক সামরিক অভিযানের পরীক্ষাগার। প্রেসিডেন্ট আসাদের পতনের পর থেকে শত শত হামলা চালিয়েছেন Israel. লক্ষ্য সামরিক ঘাঁটি ও অস্ত্রশস্ত্র ধ্বংস করা। পাশাপাশি গোলান মালভূমির বাফার জোন দখল করে আন্তর্জাতিক চুক্তিও ভঙ্গ করেছে দেশটি। আরও বিস্ময়কর তথ্য, Syria র পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, সীমান্ত পেরিয়ে ষাট জন সৈন্য মোতায়েন করেছে Israel. কৌশলগত পাহাড়ি অঞ্চল দখলের উদ্দেশ্যেই এই অভিযান। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর তথাকথিত গ্রেটার Israel পরিকল্পনা, যেখানে শুধু গাজা নয়, পশ্চিম তীর, লেবানন, Syria, এমনকি মিশর ও জর্ডানের অংশবিশেষকেও নিজেদের ভূখণ্ড অন্তর্ভুক্ত করার স্বপ্নই দেখছেন দখলদার রাষ্ট্রটি। ইতিমধ্যে একত্রিশটি আরব ও ইসলামী দেশ, পাশাপাশি আরব লীগ এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ভঙ্গের স্পষ্ট উদাহরণ আখ্যা দিয়েছেন। গাজায় রক্তের নদী বইছে প্রতিদিন। এবার সেই আগুন Syria, লেবানন, এমনকি সমগ্র মধ্যপ্রাচ্যেই ছড়িয়ে পড়ছে। প্রশ্ন একটাই, কে থামাবে ইসরায়েলের এই দখলদারিত্বের ভয়ঙ্কর অভিযান?